নমস্কার সবাইকে। এর আগের দিন আমি তোমাদের এগারো দিনের শ্রাদ্ধ শান্তির কাজ যতটা সম্ভব আমি তোমাদের দেখিয়েছি, আর আজকে তেরো দিনের স্বজাতি ভোজনের কাজ বাড়িতে চলছে। তা আমাদের মধ্যে যে নিয়মকানুন রীতিরেওয়াজ আছে সবটা মেনেই কিন্তু আমরা দাদার কাজ সম্পূর্ণ করব। আজকে বাড়িতে বালক সেবার ব্যবস্থা করা হয়েছে, তো সকাল থেকে কিন্তু আমরা সম্পূর্ণ সেই বন্দোবস্ত করছি। আর আমাদের মধ্যে আরও অনেক অনেক নিয়মকানুন আছে যেগুলো আমরা কিন্তু মেনে চলছি, আর দাদার যে কাজ সেটা কিন্তু করছি। আজকে কালকে বাবা গেছিলো, নেমন্তন্ন করেছে দাদাকে, তো তার মধ্যে আজকে দাদার সমস্ত মন পছন্দের যে খাবারগুলো সেগুলো আমরা দাদাকে দিতে যাবো আজকে। আর দুপুর বারোটা থেকে একটার মধ্যে বালক সেবার ব্যবস্থা আমি আগেই বললাম, কিছু বাচ্চা কাচ্চা বলা হয়েছে, আর কিছু বৈষ্ণবজন বয়স্ক মানুষ বলা হয়েছে তারা অন্ন সেবা করবে। আমি মানে আমার কাছে সেভাবে বলার মতো কিছু নেই, আর বলার ভাষাও নেই যে কি থেকে কি আমাদের পরিবারে হয়ে গেল। মানে এটা কিন্তু আমি কোনোদিনও ভাবিনি যে এরকম একটা পরিস্থিতির সম্মুখীন আমাকে হতে হবে। তা সেই জায়গায় দাঁড়িয়ে আমার বাবা রয়েছে, আমার মা রয়েছে ওখানে। দাদার যে দায় দায়িত্বটা ছিল সেটাই কিন্তু আমি পালন করব সর্বদা সবসময়। আমি তাদের ছেলে, আর সেটা মাথায় রেখে কিন্তু আমি সামনের দিনে কীভাবে মা মাকে আর বাবাকে নিয়ে ভালো থাকা যায় সেটাই করব।
ছোটবেলা থেকে তো কোনোদিনও কোনো অভাব বুঝতে দেয়নি। বাবার পরে ও ছিল মাথার উপরে। তা আমরা তো ভাবতে পারিনি যে এরকম একটা ঘটনা ঘটে যাবে, কখনো কল্পনাও করতে পারিনি। তো আজকে এই দিনগুলো দেখতে হবে সেটা কল্পনা করা যায় না।
কান্না করো না মা।
আজকে ওর যেখানে আমাদের বিয়ের আয়োজন করা উচিত ছিল, সেখানে আমরা এখন এই যে যে কাজগুলো হচ্ছে এটা মেনে নেওয়া যাচ্ছে না। তাও যেটুকু নিয়ম খুব অল্প অল্প কিছুর মধ্যে দিয়ে আমরা করছি। আপনারা সবাই একটু আশীর্বাদ করবেন যেন ও ভালো থাকে, ভালো জায়গায় যেতে পারে। আর ওর মন পছন্দের যে খাবারগুলো সেগুলো আমরা আজকে আয়োজন করেছি, সেগুলোও দিয়ে দিতে যাওয়া হবে।
আমার তোমাদের সবার কাছে একটাই অনুরোধ যে সবাই একটু আশীর্বাদ করো, করো, একটু প্রার্থনা করো, দাদা যেখানেই থাকুক ভালো থাকুক। আর দাদাকে আমরা তো কোনোদিনও ভুলতে পারবো না, দাদাকে ভুলে যাওয়াটা আমাদের পক্ষে সম্ভব না। মানে আমি এবারই সদস্য আজকে দেড় বছর, কিন্তু যখনই যেটা করেছে, যখনই যেটা ভেবেছে, মৌসুমীর জন্য কিছু একটা কিনলে আমার জন্য কিছু একটা কিনতো, আমার জন্য কিছু একটা নিলে মৌসুমীর জন্য কিছু একটা নিত। সব সময় আমাদের ছাড়া কিছু ভাবতো না, যাই করতো আমাদের সবাইকে সঙ্গে নিয়ে কাজ করতো। বড় দাদা, আমি দাদাকে খুব ভালোবাসতাম, দাদাকে খুব সম্মান করতাম, কিন্তু এক পলকেই যে এভাবে আমাদের পরিবারে হবে, এরকম একটা দুর্ঘটনা ঘটবে, এটা কোনোদিনও স্বপ্নেও কল্পনা করতে পারিনি আমি।
আজকে আমার সুদীপ গত হয়ে গেছে তেরো দিন, সজাতি ভজনের দিন আজকে। যেটুকুই যা আমার সামর্থ্য হচ্ছে সেটুকুই করেছি, করছি। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি আমার সুদীপ যেখানেই থাকুক শ্রী রাধা মাধবের চরণ যেন পায়। আপনারাও একটু আশীর্বাদ করবেন যে আমার সুদীপ যেন শ্রী রাধা মাধবের চরণ পায়, এই কামনাই আমি করি আপনাদের কাছে।
আর তোমরা হয়তো অনেকে এটা বলবে যে এরকম একটা দিনে আমার ভিডিও করাটা ঠিক হচ্ছে না, কিন্তু এটা কিন্তু একটা স্মৃতি। এটা কিন্তু আমার বাবা মা যদি মন চায় সেটা কিন্তু ছ মাস বা এক বছর পরে ভিডিওটা দেখলে তারা তাদের ছেলের কথা, দাদার কথা মনে করাবে। আর তোমরা যারা আমার ভিডিও দেখো সবাইকে কিন্তু আমি আমার ফ্যামিলির, আমার শ্রদ্ধেয় বাবা মা ভাই বোন সবাই আছে, আমি কিন্তু সবাইকে আমার ফ্যামিলিরই একজন ভাবি। তার জন্য কিন্তু আমার দুঃখ কষ্ট, আমার জীবনের ভালো মুহূর্ত, খারাপ মুহূর্ত আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আজকে দাদার তেরো দিনের স্বজাতি ভোজনটাও একইভাবে তোমাদের মধ্যে আমি তুলে ধরছি। কতটা যে বেদনাদায়ক, কতটা যে কষ্টের আজকের দিন, এই কাজগুলো যে আমরা কিভাবে পার করছি বুকে পাথর রেখে, শুধুমাত্র আমরাই জানি। তাই সবার কাছে আমি অনুরোধ করব, আমার দাদার জন্য একটু প্রার্থনা করো, সে যেন খুব ভালো থাকে। সব কিছু সব কিছু আনা হয়ে গেছে?
হ্যাঁ, এটার মধ্যেই সব আছে। দাঁড়াও বসে।
ভেঙে যাবে।
আজকে দাদাকে আমরা মাটির পাত্রে খাবার দেবো, তো সেগুলো বাজার থেকে কিনে নিয়ে এসেছি আমি সকালে। যে এটা মাটির গ্লাস, এটাতে জল দেওয়া হবে।
আর এই যে বাটি,
আর এই মাটির এই যে ছোট ছোট বাটি নিয়ে আসা হয়েছে, এগুলোতে দাদার মন পছন্দের যে খাবারগুলো দাদা ভালোবাসতো, তো সেগুলো এগুলোতে দেওয়া হবে। থালা
আর এই যে দুটো থালা,
আর মাটির থালা নিয়ে এসেছি, এই
থালাগুলো একটু ছোট, ওর জন্য দুটো এনেছি।
এই থালাতে দাদাকে ভাত দেওয়া হবে।
একটা থালা দিতে হবে মা,
ঠাকুমা,
তুই থালায় তো ও খাবি না।
হ্যাঁ
একটা থালা মা বনুর দেবীর, আর একটা থালা আমার দাদা রেখে দেবে।
এগুলো ধুয়ে নিয়ে আসতে হবে, নিয়ে কলে নিয়ে যাই।
কল থেকে তাহলে ধুয়ে নিয়ে আসো।
হ্যাঁ।
বাইরে তো ভোর থেকে রান্না বান্না চলছে, আর আমরা সমস্ত কিছু কিন্তু কালকেই বাজারঘাট করে নিয়েছিলাম। আর রাঁধুনিরাও ভোরেই চলে এসছে। বারোটার মধ্যে কিন্তু আমরা অন্ন সেবা দেবো, সবাই চলে আসবে বারোটা একটার মধ্যে। সাবধানে তোমার কিন্তু
তিনখান থালা, দুইখান থালা আনছে, একটা বনুর দেবীরই দেবে আর একটা আমার সুদীপই দেবে।
কষ্ট পেও না ঠাকুমা। আমি আমি তো আমি তো সব দেখবো ওখান থেকে,
দেখবা না তো কে দেখবে দাদা, তুমি তোমার, তুমি এবার খুঁটি, তুমি এবার সব।
আমি দেখবো দাদা,
আর আমার ছেলের কোল খাইয়ে নিয়ে গেল আমার, মানে তুমি আছো খুঁটি, তুমি দেখবা,
আমি তো রয়েছি ঠাকুমা, আমি তো সব দেখবো, তুমি চুপ করো।
তুমি দেখবা, তুমি না দেখলে বাবা কি করে বাঁচতে পারবে চিন্তা করবা।
বাবা চেষ্টার কোনো ত্রুটি রাখে নাই, যা যা করতে হয়েছে সব কিছু করেছে, কিন্তু তাও দাদাকে ধরে রাখতে পারেনি।
অনেক পয়সা কড়ি খরচা করছে, না করে না। একদিন আর কপাল মন্দ কপাল মন্দ আমার আমি একটু জানি বাবা, দেখো আমার শান্তি
চুপ করো ঠাকুমা, চুপ করো, চুপ করো, চুপ করো, তুমি শক্ত থাকো, চুপ করো,
শান্তি হতে হায়
চুপ করো ঠাকুমা, চুপ করো, চুপ করো, চুপ করো।
এখানে তো সাত কাঠি আট কাঠি আছে।
হুম।
হ্যাঁ, বড়টা চার কেজি।
দর্শিতং যেন তস্মৈ শ্রী অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী।
চলে যাবো,
এই গাছটা গোড়াই দেন না, ওখানে দেন না, এই গাছটা
এইটা এইটা দাও, সামনে শাল গাছে। হ্যাঁ এটা দাও, পরিষ্কার আছে।
জল
এই উপরে পরিষ্কার জায়গাটা দিলে তো হয়ে যায়।
এই এখানে উপরে দাও, উপরে ওদিক করে
হ্যাঁ ওটা পরিষ্কার আছে। এই জায়গাও তো চারা
গঙ্গা জল কোথায় আছে?
এইদিকে করে দিতে হবে। গঙ্গা জল নিয়ে তারপর
হুম, গঙ্গা জল কোথায় আছে বলো?
একটু গঙ্গা জল ছিটিয়ে দিয়ে নাও,
গঙ্গা জল কার ধারে? একটু জল দিতে আমি জলের ভিতরে
যার সাথে
বেশ সামান্য উঠলে হয়, এই তো মাটির ওষুধ তো।
গঙ্গা জল আছে না, ওখানে একটু ছিটিয়ে দাও।
আগে ওই গ্লাসটা ভরে রাখো, তারপরে ওই জলটাতে কাজ করো।
এক গ্লাস, একটা গ্লাস ভরে রাখলেই হবে।
একটা গ্লাস ভরবো? হ্যাঁ হ্যাঁ।
ওই জায়গা আবার আসে কো এখনই গাছ লাগাই দেবো, গাছ লাগাবে যে জায়গায় গাছ লাগানো লাগাবে না সেই সমস্ত
হ্যাঁ এইটা না, এই জায়গায় জল হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, একটা গ্লাস ভরে রাখলে অসুবিধা নেই।
জায়গায় দিতে না, ওই তো গর্ত করছে।
হুম হুম হুম
লাগাবে লাগাবে হ্যাঁ যাও।
এলেন
এই তো জল কি সুন্দর রয়েছে, ওতে গ্লাস নাও। হ্যাঁ ওই গ্লাস ওদি আর জল দেবে?
থালাটা দিয়ে এই জায়গা তাতেই হবে।
গঙ্গা জল আছে তো?
না না, ওর সঙ্গে মিশানো আছে।
বাস বাস, মিশে মিশে আর কিছু করতে হবে না, থাক, বাস হয়ে হয়ে গেল।
তাহলে আবার কি আর
এই ওইগুলো রে নামা, পিছনে তো ডাকতে পারবে না।
বাস বাস বাস।
আমরা এখানে বসতাম রে,
ও মামা এখনই নামাই নিয়ে আসো।
অনেক অনেকদিন বসে নামাবে নামা নামা নামা, নিচে নাম।
এই ওইগুলো সব নামা, নামা,
এ ছেলে
এই উপরে দিয়ে রাখবেন না, না পুরো দেবো,
আমাদের
দেন।
এখানে নামা, মামা বসে যাবে রাস্তা নামা।
জলটা আগে দাও।
ধূপকাঠি কই? ধূপকাঠি কই?
এইটা আমার হাতে।
না ওটা এইদিকে করে দেবে, কোন দিকে করে দেবে?
দিতে হতো।
হ্যাঁ, কোন দিকে করে দেবে?
না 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 না,
হ্যাঁ, তুমি এইদিকে দাঁড়াও, পূর্ব দিকে করে,
পূর্ব দিকে করেন, পূর্ব দিকে করেন,
তাহলে এইদিকে দিতে হবে জল।
পূর্ব দিকে দিকে করে, হ্যাঁ ওদিকে দাঁড়াও।
পূর্ব দিকে করেন। হ্যাঁ,
আস্তে,
এদিকে করে দেবে না?
আমি এখানে উত্তর দিকে।
না ওদিকে সাইড করে
আমি থালাটা ওইখানে আসতে দাও।
জলটা ওই ফুচকার জলটা ফুচকাতে ঢেলে দিলে হতো না?
আমি গেলাম যে
ফুচকাতে এটা ফুচকা
থালাটা আগে এই জায়গায় রাখতে হবে।
এটা এই জায়গায় রাখো, এটা খুলতে হবে ওইটা।
বাবা বাবা ওগুলো খুলে দাও।
এই দাঁড়া,
ভাতের থালাটা আরো দাও এদিকে, এইটা দেবা এই জায়গায়।
হুম, এদিকে এদিকে মামি নিচে। হুম, এই সামনে তো সরে দাঁড়া, ব্যাক সাইড।
সামনের দিকে সরো, সামনে দাঁড়াবে কি উপরে যাবে
এই তেঁতুলের জলটা
ওই
দিচ্ছি।
দিচ্ছি।
কেউ পিছন দিকে তাকাবা না, ওরা সবা দিয়ে উঠে গেলে সব চলে যাবা, কেউ পিছন দিকে তাকাবা না, কেউ না।
এখন আর কান্না করো না।
পিছনের দিকেও তাকাবা না।
দা এগুলো তুমি ধরে ধরে নাও।
ডালগুলো এগুলো দিয়ে দেবা। হ্যাঁ, এগুলো দিয়ে দেবা।
জলে পেটি একটা দাও আমাকে, একটা দাও, দাও দাও দাও, এই দিয়ে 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 আমাকে দাও, দাও তুলে দাও, তুলে দাও, তুলে দাও। দাঁড়াও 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 দাঁড়াও, আগে তুলে না, দাঁড়াও দাঁড়াও, কাগজ দে, কাগজ দে।
ভাত নেবা তুমি? তুমি নাও ভাত, তুমি নেবে ভাই? ভাত নেবে? ভাত দেবো, ভাত দেবো, ভাত দেবো, আর দেবো, দেবো। মাছ নেবে কেন?
চাটনি চাটনি দিচ্ছে তো? চাটনি দাও, তারপরে একটা নাও।
হুম, না
পাঁপড়, পাঁপড় খাবে না তুমি? খাও একটা।
পরিবার পরিজন সবাই একত্রিত হয়ে আমরা দাদার তেরো দিনের কাজটা সম্পূর্ণ করলাম। কিছু ছোট ছোট শিশু আর গ্রামের কিছু বয়স্ক আর কিছু আমাদের বৈষ্ণবগণ যারা রয়েছেন তাদেরকে অন্নসেবা করিয়ে দাদা তেরো দিনের কাজটা সম্পূর্ণ হলো। এখন আমরা সব কিছু গোছগাছ করে মাকে আর বাবাকে ঘরে রেখে দিয়ে এসে মৌসুমি আর আমি তোমাদের কাছে একটা কথাই বলতে আসলাম, মানুষের কখন কি বিপদ হয়, কখন কার জীবনে অন্ধকারের ছায়া নেমে আসে সেটা তো কেউ জানে না, কিন্তু তারই মধ্যে সবাইকে নিয়ে আমাদের চলতে হবে। আর আমি তো মা বাবাকে বলেছি যে তোমরা দাদার কথা ভেবে কষ্ট পেও না, আমি তোমাদের একটা ছেলে, আমি তোমাদের সামনের দিনে দেখব। আর আমি মৌসুমিকেও এটা বলছি যে যেটা হওয়ার সেটা হয়ে গেছে, এটা নিয়ে দুঃখ কষ্ট পেও না, তোমাকে এখন শক্ত হতে হবে। সামনের দিনে আমরা দুজনে মিলেই মা বাবার খেয়াল রাখবো, আর আপনারাও একটু আশীর্বাদ করবেন যাতে আগামী দিনে আমরা সবাই সুস্থ থাকতে পারি, সবাইকে নিয়ে চলতে পারি, আর মা বাবাকে ভালো রাখতে পারি। দাদা তুমি যেখানে থাকো সুখে থাকো, ভালো থাকো, আর তোমার আত্মা শান্তি কামনা অতি অবশ্যই করি। তো ঠিক আছে, এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি।